সম্মানিত সাংবাদিক বন্ধুগণ, আপনারা জানেন যে আজকে আমাদের ভোলা 2 আসন, 116 ভোলা 2, বোরহানউদ্দিন এবং দৌলতখান আসনে বিকাল 3:30টায় এলডিপির যেই 10 দলীয় জোটের প্রার্থী ছিল জনাব মোগফার আলম চৌধুরী সাহেব নির্বাচনী প্রচারণা থেকে সরে দাঁড়ান এবং জামাত ইসলামীর প্রার্থীকে তিনি সমর্থন দিয়ে তিনি নির্বাচন থেকে সরে দাঁড়ান। এরপরে মূলত আমরা আমাদের এখানকার জনশক্তিদেরকে প্রচারণার জন্য নামার জন্য আমরা তাদেরকে প্রাথমিকভাবে বলি এবং আমাদের প্রচারণা আগামীকাল থেকে ইনশাল্লাহ যথারীতি শুরু হবে। তো সেই প্রচারণার অংশ হিসাবেই আজকে মাগরিবের নামাজের পর বোরহানগঞ্জ বাজার মসজিদে আমাদের ওখানকার পক্ষিয়া ইউনিয়নের নেতাকর্মীরা নামাজ আদায় করে। যথারীতি নামাজ শেষ করে তারা মসজিদ থেকে বের হয়ে যখন দাঁড়িপাল্লার মিছিলের স্লোগান দিয়ে যখন তারা বের হয়, তখন স্থানীয় বিএনপি অফিস থেকে তাদের উপরে শাকিল হাওলাদার, এরপরে জসিম মাতাব্বর, এরপরে সুজন রাড়ি এবং ইদ্রিস মিয়া সহ আরও 60-70 জন নেতাকর্মী মিছিলের উপর অতর্কিত হামলা চালায়। সেখানে আমাদের ওই মিছিলেই কয়েকজন আমাদের নেতাকর্মী আহত হয়। এরপরে উপজেলা প্রশাসনকে আমরা বিষয়টা জানাই, তারা দ্রুত ওখানে নেভির একটা টিম যায় এবং ওসি সাহেব থানা থেকে একটা টিম পাঠায় তাদের। এবং ইতিমধ্যেই আমাকে সহকারী রিটার্নিং কর্মকর্তা, বোরহানউদ্দিন উপজেলা নির্বাহী কর্মকর্তা, তিনি আমাকে ফোন করেন। তখন আমি বলেছি যে, "স্যার, আমাদের লোকেরা শান্ত থাকবে এবং আপনি যেহেতু আমাকে এখন বলছেন, আমি এখন সবাইকে তাদেরকে স্ব স্ব জায়গায় চলে যাইতে বলি, তারা যেন তাদের বাড়িঘরে চলে যায়।" তারা যখন চলে যাইতেছিল, এই সময়ে বোরহানগঞ্জ বাজারের উত্তর মাথায় ইউনিয়ন পরিষদের যে ভবন, সেখানে তার সামনেই আমাদের পক্ষিয়া ইউনিয়ন 5 নাম্বার ওয়ার্ডের সভাপতি জনাব নুরুল ইসলাম আলম এই কর্মীর উপরে অতর্কিত হামলা চালায় সুজন রাড়ি। তাকে মানে হকি স্টিক এবং বিভিন্ন সুজন রাড়ি সহ আরও কয়েকজন তার উপরে বেধড়ক তাকে মারপিট করে। এবং এর কিছুক্ষণ পরে আবার আমরা খবর পেলাম, পলিটেকনিক মসজিদের ইমাম আমাদের মাওলানা ওবায়দুল্লাহ, জামাত নেতা, সে যখন তার মসজিদে ফিরতেছিল মোটর সাইকেল চালিয়ে, তখন তার মাথায় হেলমেট ছিল। এই অবস্থায় লোহার পাইপ দিয়ে এমন তার উপরে আগুন সরবরাহ করব যে হুন্ডাটা তার, মানে হুন্ডার টাঙ্কি সহকারে হুন্ডার বিভিন্ন অংশ ভেঙে চুরমাচুর হয়ে যায় এবং তার হেলমেটও ভেঙে যায়, এমনভাবে আঘাত, গোটা শরীরে তার ক্ষতবিক্ষত হয়ে গেছে। এরপরে আমরা দুইজনকে, প্রথমত বোরহানউদ্দিন হাসপাতালে আমরা জনাব নুরুল ইসলাম আলমকে ভর্তি করাই এবং তার বুকে প্রচণ্ড পেইন হইতেছিল, এখান থেকে রেফার করার কারণে ভোলা সদর হাসপাতালে পাঠাই এবং মাওলানা ওবায়দুল্লাহকেও ভোলা সদর হাসপাতালে পাঠাই। আসলে আজকে যে ঘটনা সংঘটিত হয়েছে, এই ঘটনায় আমরা মনে করেছিলাম যে বোরহানউদ্দিন দৌলতখানে আমরা একটা level playing field যেটাকে বলা হয়, নির্বাচন কমিশন বারবার প্রতিশ্রুতি দিতেছেন যে সকল রাজনৈতিক দলের জন্য সমান অধিকার নিশ্চিত করা হবে, কিন্তু আমরা দেখলাম যে জামাত ইসলামীর একটা শান্তিপূর্ণ মিছিলে সম্পূর্ণ বিনা উস্কানিতে অতর্কিত হামলা চালায় এবং আমাদের নেতাকর্মীদেরকে আহত করে। এই ঘটনায় আমরা স্থানীয় প্রশাসনের সাথে তৎক্ষণাৎ যোগাযোগ করেছি এবং আমরা এই ঘটনায় শঙ্কিত যেখানে নির্বাচনী পরিবেশ আসলে নাই। আমরা এতদিন পর্যন্ত আমাদের জোটগত টানাপোড়েন থাকার কারণে আমাদের এখানে প্রার্থীর পক্ষে আমরা এখানে কোনো প্রচারণা চালাই নাই। প্রথমবারের মতো আজকে আমরা যখন প্রচারণা শুরু করেছি, তখনই এভাবে আমাদের নেতাকর্মীদের উপরে অতর্কিত হামলা করা হয়েছে। আমরা এই ঘটনার তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। প্রশাসনকে আমরা জানিয়েছি আপনাদের মাধ্যমে, আমাদের রিটার্নিং কর্মকর্তা জনাব ডিসি মহোদয় যিনি আছেন, সহকারী রিটার্নিং কর্মকর্তা সহ নির্বাচন সংশ্লিষ্ট যে সকল কর্মকর্তারা আছেন, তাদের কাছে আমরা জানাতে চাই, তারা যেন সকল রাজনৈতিক দলের জন্য সমান মাঠ তৈরি করে দেয়, যাতে করে এখানে যে কোনো রাজনৈতিক দল নির্দ্বিধায় তারা যেন তাদের রাজনৈতিক কর্মকাণ্ড এবং নির্বাচনী প্রচারণা যেন চালাতে পারে। তবে আজকের এই ঘটনায় আমরা মর্মাহত, দুঃখিত এবং আমরা আশঙ্কা করতেছি যে এখানে স্বাভাবিক নির্বাচনী যে পরিবেশ থাকার কথা, সেটা এখানে এখন নেই। আপনাদের মাধ্যমে আমরা এই ঘটনার সুষ্ঠু তদন্ত এবং বিচার চাই এবং আমরা ইতিমধ্যেই যারা এই ঘটনা ঘটিয়েছেন, আমরা তাদের এই বিষয়টাকে আইনের আওতায় এনে আইনের আশ্রয় নেওয়ার জন্য আমরা এটা প্রস্তুতি নিতেছি। আমরা এই ঘটনায় আইনের আশ্রয় গ্রহণ করব। আমরা, আপনারা এখানে আসার আগে আমরা মিডিয়াতে সংবাদ সম্মেলনে দেখেছি, আমরা সেখানে অসত্য তথ্য দেওয়া হয়েছে, সেখানে অসত্য তথ্য দেওয়া হয়েছে। কোনো সময় বাংলাদেশ জামাত ইসলামী একটা নিয়মতান্ত্রিক রাজনৈতিক দল, আমরা কোনো সময় অন্যের সভা সমাবেশে আক্রমণ করার ইতিহাস জামাত ইসলামীতে নাই, আমরা কোনো সময় এটা করি না। এর আগেও বোরহানউদ্দিনে আমাদের একাধিক কর্মীর উপর আক্রমণ করা হয়েছে, ছাত্র শিবিরের সভাপতি রোমানের উপর গুপ্ত আক্রমণ করা হয়েছে, জামাত ইসলামী পৌর 7 নম্বর ওয়ার্ডের একজন কর্মীর উপর আক্রমণ করা হয়েছে। আমরা সাংবাদিক সম্মেলন করে আপনাদেরকে বিষয়গুলো জানিয়েছি এবং আমরা থানায় মামলা দায়ের করেছি। জামাত ইসলামী নিয়মতান্ত্রিক রাজনীতি বিশ্বাস করে। আমরা কোনো সময় কারো সভা সমাবেশে আক্রমণ করা, হামলা করা, এই নীতি আমরা বিশ্বাস করি না। এটা আমাদের ব্যাপারে সুস্পষ্ট মিথ্যাচার বলে আমরা মনে করি এবং এই জাতীয় মিথ্যাচার এবং অসত্য কথা পরিবেশন করা থেকে বিরত থাকবেন আমাদের প্রতিপক্ষ রাজনৈতিক দল, আমরা এমনটাই তাদের কাছে প্রত্যাশা করি।